চতুর্থ বর্ষ জগদ্দল উৎসব দু হাজার ছাব্বিশের উদ্বোধন হল আজ শনিবার। শ্যামনগর অন্নপূর্ণা কটন মিলের মাঠে আয়োজিত এই জগদ্দল উৎসব দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরকে কটাক্ষ করে বলেন, উনি যতই আসুন তাতে তৃণমূলের কিচ্ছু যায় আসে না। এর আগে যতবার এসেছে তাকে খালি হাতেই ফিরতে হয়েছে, এবারও তাই হবে। পাশাপাশি তিনি আর কি কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর আক্রমণ, সেই আক্রমণ তো কখনো কাম্য নয়। সরকার ব্যবস্থা গ্রহণ করেছে।
একাধিক সংবাদ মাধ্যমের কর্মী দিনের পর দিন আহত, পুলিশ নির্বিকার, আগুনের মুখে আহত সাংবাদিকরা।
আপনি আমায় একটু বলুন কোন কোন সংবাদ মাধ্যম কালকের ঘটনা অসম্ভব দুঃখজনক, নিন্দাজনক, এই একাধিকটা একটু যদি বলেন। আপনি আপনি একটু তালিকা দিয়ে বলুন, ডেট দিয়ে তালিকা দিয়ে বলুন।
এবিপি আনন্দ।
দাদা, প্রধানমন্ত্রী রাজ্যে এসেছিলেন, তিনি বলছেন যে রাজ্যে তৃণমূল কংগ্রেস গরিব মানুষের পক্ষে না, তৃণমূল কংগ্রেস গরিব মানুষের ধন সম্পদ লুট করছে। ঠিক আছে, কি বলবেন?
প্রধানমন্ত্রী ভোট এসেছে তো দু হাজার ছাব্বিশ, দু হাজার চব্বিশেও অনেকবার এসেছেন, তার আগে একুশেও এসেছেন। এটা মানে প্রতি বছরের মানে ভোটের সময়ের ক্যালেন্ডার, আর ভোটের সময় ক্যালেন্ডার ভিজিটের মতো ক্যালেন্ডার ক্যাসেটও আছে, সেই ক্যাসেট পুড়ে দিচ্ছেন, বাজছে, এতে বাংলার মানুষের কিছু এসে যায় না। যখন ভোটের রেজাল্ট বেরোবে প্রধানমন্ত্রী আবার মানে একুশে যে বার্তা পেয়েছেন, চব্বিশে যে বার্তা পেয়েছেন, সেই একই বার্তা নিয়ে এবারও ফিরে যাবেন আবার।
তিনি পরিবর্তনের ডাক দিচ্ছেন যে রাজ্যে এই
সে প্রতিবারই দেয়, এটা নতুন কিছু নয়। আমি তো বললাম ওই ফাটা রেকর্ডের মতো, ছাব্বিশে এসেছে, রেকর্ডটা চালিয়ে দিচ্ছে, চলছে।
সিঙ্গুর আন্দোলনের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসেছিলেন, সেই সিঙ্গুরেই আবার প্রধানমন্ত্রী আসছেন কালকে। বলছেন বিজেপি ক্ষমতায় আসলে শিল্প আসবে।
উনি যখন দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন দু হাজার চোদ্দ সালে, সেই সময় বছরে দু কোটি বেকারের চাকরি হবে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাহলে দু হাজার চোদ্দ থেকে দু হাজার ছাব্বিশ, আমি ছাব্বিশে পড়েছি, আমরা পঁচিশ অবধি, এই যে টাইম পিরিয়ড, এই শ্বেতপত্র উনি প্রকাশ করে দিন, তারপর আমরা এই প্রশ্নের উত্তর দেবো যে কত লোকের চাকরি হয়েছে বছরে দু কোটি করে, দুটো টার্ম, তারপর আবার চব্বিশ থেকে পঁচিশ, ওদিকে দশ আর এদিকে এক, এগারো, এই এগারো বছরে বাইশ কোটি লোকের দেশ জুড়ে যে চাকরি হওয়ার হিসেবটা প্রধানমন্ত্রী পাবলিক করে দিন না, কে বারণ করছে? দেখুন, বারবার করে এসআইআর নিয়ে আমাদের পার্টি, আমাদের নেতৃত্ব যেটা বলেছেন যে আমরা এসআইআর এর বিরুদ্ধে নই, কিন্তু এই যে হারিড প্রসেস, এবং সব থেকে বড় কথা আমাদের দেশ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, মানুষ হচ্ছে ঠিক করতেন কে সরকার চালাবে। এসআইআর প্রক্রিয়াটায় গভর্নমেন্ট মানে নির্বাচন কমিশন দুর্ভাগ্যজনকভাবে বিজেপির এজেন্সি হিসেবে কাজ করছে, ওরা ঠিক করে দিতে চাইছে ভোটকে দেবে আর ভোটকে দেবে না। এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, যে আপনি পাবলিক করে দিন না, এই যে কত লোক বাদ গেছে, নাম দাম ডিটেল পাবলিক করুন। এই যে মানে গোটাটাকে একটা অন্ধকারের মধ্যে রেখে করার প্রচেষ্টা, এটা আসলে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল বিজেপিকে সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। মানে এই যিনি আছেন, যিনি দায়িত্ব পেয়েছেন, ধরুন এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই লজিক্যাল, ধরুন আমি মানে এই যে আমি মঞ্চে বলছিলাম রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর কোথাও ইংরাজিতে রবীন্দ্রনাথ ঠাকুর, কোথাও রবীন্দ্রনাথ টেগোর, কোথাও আর এন টেগোর, আবার ভাই বোন মানে সব মিলিয়ে পনেরো জন সন্তান মহর্ষি দেবেন্দ্রনাথের। তো এই এসআইআর প্রক্রিয়ায় মহর্ষি দেবেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কেউ বাদ যেতেন না। ধরুন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি শ্রী বঙ্কিম চ্যাটার্জি লিখতেন, তো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পড়ে যেতেন। ডক্টর বিধানচন্দ্র রায় বিসি রয় লিখতেন, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পড়ে যেতেন। যে অসভ্যতা চলছে, অমর্ত্য সেনের মতো মানুষও রেহাই পাচ্ছেন না। আচ্ছা, সাংসদরা ভোটে দাঁড়াতে গেলে ইলেকটোরাল রোলে তার নাম আছে, এটা প্রমাণ লাগে, নাহলে ভোটে দাঁড়ানো যায় না। ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ডার তাদের পর্যন্ত ডেকে দিচ্ছে। ওই যে একটা সফটওয়্যার, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানে প্রতিটা বিধানসভায় কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এই যে মানুষকে ওরা অপমান করছেন, এর জবাব ওরা পাবেন। জবাব পাওয়াটা সময়ের অপেক্ষা। এর সব থেকে বড় ক্রাইসিস হচ্ছে, ধরুন জুটে, জুট সেক্টরের সব থেকে বিগ ক্রাইসিস হচ্ছে, আমি এর মধ্যে চিঠিও দিয়েছি, হয়তো আপনারা দেখেছেন একাধিক চিঠি, যে খাদ্যশস্য মজুত করার জন্য চটের ব্যাগের বদলে প্লাস্টিক এবং পলিজুট, এই প্লাস্টিকটা তো ক্লিয়ার কি ব্যাগ, আর পলিজুট এটা একটা গালভরা নাম, পলিয়েস্টারের সঙ্গে জুট, এটা আসলে মহারাষ্ট্র এবং গুজরাটের সিনথেটিক লবি, সেই সিনথেটিক লবিকে হচ্ছে মদত দেওয়া। এবং খাদ্য মজুত করার এফসিআই এর যে মজুত হয় খাদ্য, খাদ্যশস্য মজুতে যদি পাটের ব্যাগের হান্ড্রেড পার্সেন্ট, চটের ব্যাগের হান্ড্রেড পার্সেন্ট ইউজ না হয়, কোনো সমস্যার সমাধান হবে না। কেন্দ্রীয় সরকার আমাদের বাংলার মানে চট শিল্পকে, পাট চাষের সঙ্গে যুক্ত মানুষের বিরুদ্ধে, গোটা রাজ্যের মানুষের বিরুদ্ধে যেরকম যুদ্ধ ঘোষণা করেছেন, এই সেক্টরেও করেছেন। আমরা শ্রমিকদের, এটা তো এই যে অর্ডারটা, গভর্নমেন্ট অর্ডার তো ক্লিয়ার, হঠাৎ করে পাটের চটের বস্তার বদলে প্লাস্টিক কেন ব্যবহৃত হবে, কেন পলিজুট ব্যবহার হবে, কাদের স্বার্থ রক্ষা করা হচ্ছে? মহারাষ্ট্র আর গুজরাটের সিনথেটিক লবির চাপে এগুলো হচ্ছে।
জগদ্দল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য এমডি হোসেনের রিপোর্ট। নতুন বছর বরণ করতে চলে আসুন মানকুণ্ডু অম্রকুঞ্জ। যে কোনো অনুষ্ঠান, সেলিব্রেশন, কনফারেন্স বা পিকনিকের উত্তম স্থান হল Amrakunja park. Amrakunja park, Mankundu, Chandannagar, Hooghly.